বাংলাদেশের আর্মি কিংবা আমাদের সামরিক বাহিনী ইচ্ছে করলে এই চিকেন নেক যদি আমরা কাট অফ করে দিতে পারি, ইন্ডিয়ান সেভেন সিস্টার তারা না খেয়ে মরবে। এই ধরনের একটা স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য তারা ভয়ে ভীত হয়ে আমাদের দেশটাকে দখল করতে চায়।
ভারত চাইলে 1971 বা তারপরেও বাংলাদেশের ম্যাপ পাল্টাতে পারত। ভারতের উদ্দেশ্য একটাই, এবং ভারত সেটা আজ না হোক কাল করবে, যে ভারতের সাথে যুদ্ধ যাওয়া এটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক ভুল হবে। ভারত পৃথিবীর 1 নম্বর দেশ, যার কাছে প্রায়, ভাবুন কতটা সস্তার পাতা খেলে বাংলাদেশের টেলিভিশনে এসে ভারতকে টুকরো টুকরো করবো এরকম প্ল্যানিং করতে পারে। আপনারা বাংলাদেশে বসে ভারতকে ভাঙার প্ল্যানিং করছেন, আর ভারত বা ভারতের মানুষ তার উত্তর দেবে না, এরকমটা তো হতে পারে না, তাই না? ভারত চাইলে 1971 বা তারপরেও বাংলাদেশের ম্যাপ পাল্টাতে পারতো। ভারত চাইলে আজকেও পারে, ভারত সেই ক্ষমতা রাখে, কিন্তু ভারত কখনোই বাংলাদেশের প্রতি এই ধরনের মানসিকতা রাখেনি। সন্তান যদি কুলাঙ্গার হয় তবে তাকে বাড়ি থেকে ত্যাজ্যপুত্র করে বের করে দেওয়া হয়। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তো ওনার কুলাঙ্গার সন্তান সঞ্জয় গান্ধীকে প্লেন ক্রাশ করিয়ে মেরে দিয়েছিলেন, এরকমটাই শোনা যায়। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভারত কখনোই বাংলাদেশের উপরে প্রথম অ্যাটাক করবে না। ভারতের উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে স্থির করা এবং শেখ হাসিনাকে শান্তিপূর্ণ বাংলাদেশে আবার ফেরত পাঠানো, এবং ভারত সেটা আজ না হোক কাল করবে। শেখ হাসিনাও ভারতে বসে বসে এইটাই প্রার্থনা করছে যে তোমরা ভুল করে হোক, নির্বুদ্ধিতার পরিচয় দিয়েই হোক না কেন, একবার ভারতের পায়ে পা দাও। আর আপনাদের এইসব চাল দেখে শেখ হাসিনা হাসছে। তবে আপনারা যতই লাফালাফি করেন না কেন, আপনাদের দেশের সেনাবাহিনী এটা খুব ভালো করেই জানে যে ভারতের সাথে যুদ্ধ যাওয়া এটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক ভুল হবে। এটা আমরা বুঝি যে আপনারা চীন আর পাকিস্তানের মদদে লাফালাফি করছেন। চীন আপনাদের সাথে সরাসরি কখনো যুদ্ধে আসবে না। চীন আপনাদেরকে লুকিয়ে অর্থ এবং সামরিক অস্ত্র দিয়ে সাহায্য করতে পারে। পাকিস্তান তো সারা পৃথিবীতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে আপনাদেরকে খুব একটা সাহায্য করতে পারবে না। কিছু অস্ত্র দিতে পারে, তার বাইরে সে আর কিছু করতে পারবে না। কিছুদিন পরে সে আপনাদের কাছে হাত পাতবে, টাইম হয়েই এসেছে, টেনশন নেবেন না। এখন একটু প্রেম প্রীতি বাড়াচ্ছে, তারপরে হাত পাতবে। চট করে তো হাত পাতা যায় না, খারাপ লাগে। শেষ পেশ আপনারা ওই ইউক্রেনের মতো নিজেদেরকে ধ্বংস করে ছাড়বেন। এই যারা পাশ থেকে উস্কানি দিচ্ছে আপনাদেরকে, তাদের যুক্তিতে আপনারা আপনাদের দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে রাখি, 2024 সালে বাংলাদেশে টোটাল অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে সেটা হচ্ছে মাত্র 2,04,000। আর ভারতের কথা জানেন 14,55,000। বাংলাদেশের আর্মি হচ্ছে 1,60,000। ভারতের আর্মি কথা জানেন 12,50,000। বাংলাদেশ নেভিতে সার্ভিস করেন 25,100 জন, ভারতীয় নেভিতে সার্ভিস করেন 65,000 জন। বাংলাদেশ এয়ারফোর্সে আছেন 17,400 জন, যেখানে ভারতীয় এয়ারফোর্সে আছেন 1,40,000। এবার ভাবুন আপনারা কাদের সাথে যুদ্ধ করার চিন্তা ভাবনা করছেন। বাংলাদেশের কাছে কটা ফাইটার প্লেন আছে ভাই? 80টা ফাইটার প্লেন আছে, তার মধ্যে কটা চলে জানি না। ভারতের কাছে 606খানা ফাইটার প্লেন আছে। তাছাড়া সামরিক দিক থেকে ভারত পৃথিবীর 4 নম্বর দেশ, বাংলাদেশ সেখানে 37 নম্বরে পড়ে। সৈন্য সংখ্যার দিক থেকে ভারত পৃথিবীর দ্বিতীয় নম্বর দেশ, যেখানে এত অ্যাক্টিভ সৈন্য রয়েছে। আর যদি টোটাল রিজার্ভ ফোর্স নিয়ে দেখা হয় তবে ভারত পৃথিবীর 1 নম্বর দেশ, যার কাছে প্রায় 51 লাখের উপরেও রিজার্ভ ফোর্স নিয়ে ফোর্স রয়েছে। আমরা বাংলাদেশের সাথে যুদ্ধ চাই না, তাই শুধুমাত্র একটু পরিসংখ্যান দিলাম। আপনারা যারা সস্তার পাতা খেয়ে বাংলাদেশে ভুলভাল বকে বেড়াচ্ছেন, আপনাদেরকে একটু পড়ালাম। আপনারা তো পড়াশোনা করবেন না, সুটবুট পরে টিভিতে এসে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। তবে আরেকটু সাবধান করে রাখি, ওই চিকেন নেক নিয়ে আপনাদের স্বপ্ন বা চিন্তা ছেড়ে দিন। ওগুলো আপনাদের কাজ না, ওগুলো বড়দের কাজ।
চায়না করছে, চায়নাকে করতে দিন, আপনারা ওই ফাঁদে পা দেবেন না। কেননা এরকমটা হতে পারে আপনারা হয়তো ওই 22 কিলোমিটার কাটতে গেলেন, উল্টো আপনাদের 52 কিলোমিটার না কাটা পড়ে যায়।